আজকের ভিডিওটিতে দেখাবো মিষ্টি কুমড়ার কৃষি কিভাবে করে। ইনশাল্লাহ না টেনে শেষ পর্যন্ত দেখুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের আমি আপনাদের দেখাবো, আমি ছোট্ট একটি কৃষি দিয়েছি। তো কৃষিতে আমি মিষ্টি কুমড়া রোপণ করেছি। তো আজকে এই মিষ্টি কুমড়া কিভাবে কি রোপণ করেছি সবকিছু বলবো ইনশাল্লাহ। তো আটি আজকে চারার বয়স মাত্র 12 দিন। আটি লাগানোর পর থেকে আজকে বয়স মাত্র 12 দিন, কিন্তু আটি 4 দিন উঠছে, ওটার পরে এই চারার বয়স মাত্র 8 দিন। তো আলহামদুলিল্লাহ 8 দিনে অনেক বড় হয়েছে। আপনারা এভাবে রোপণ করবেন ইনশাল্লাহ, আপনাদেরটাও এভাবে হবে। তো প্রথমে আমি মিষ্টি কুমড়ার আটিগুলো ভিজিয়ে রাখছি 8 ঘন্টা। এরপরে আমি রোপণ করেছি, 4 দিন পরে চারা উঠছে। চারা ওঠার পরে 8 দিন পরে আমি প্রত্যেকটা মেডার চতুর্পাশ দিয়ে আমি গাঁথি করে দিয়েছি। গাঁথি করার পরে সার দেব, সার দেওয়ার পরে গোবরের ফাঁস দেব, এরপর হালকা নতুন মাটি দেব। তো এখন আমি সার দিয়েছি। সার দেওয়ার পরে প্রত্যেকটা মেডাই আমি চারপাশে সার দিয়েছি। এখন আমি ফাঁস দেব। তো এক একটা মেডায় আমি 4টা করে আডি রোপণ করেছি, কয়েকটায় 3টা করে রোপণ করেছি। তো আপনারা সবাই 3টি করে আটি রোপণ করবেন। তো নিয়ম 3টি, তো আমার জায়গায় কম, এই জন্য আমি 4টি কয়েকটায় রোপণ করেছি। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। এখন আমি ফাঁস দেব, গোবরের ফাঁস। আমার এই কৃষি দেখার জন্য এক ভাই কাজ করতে আছে, পরিচর্যা করতে আছে। সে আমার সাজেশনই সব কাজগুলো করতে আছে। তো আমি যেভাবে বলি সে এখন ফাঁস দিতে আছে, এরপরে মাটি দেওয়া হবে। ইনশাল্লাহ আপনারাও এভাবে গাছ রোপণ করবেন, কৃষি দেবেন। আমি কোনো সময় এভাবে কৃষি দিই নাই, এবার প্রথম আমার শখ মনে চাইলো আমি এবার, এজন্য আমি প্রথম এটা কৃষি দিতে আসি। তো এরপরে এর উপর আমি কচুরি দেব। তো এই ভাই খুব কষ্ট করতে আছে আমার এই কৃষি ক্ষেতের উপর, অনেক খেদমত করে সে। সকালে দৈনিক পানি দেয়, এরপর।